কালিয়া, বেগুন ভাজা
আর
আর কক মুরগি।
হ্যাঁ,
কক মুরগি, এই যে পাস্তা।
পাস্তা আমি খেয়ে নিয়েছি সকাল সকাল। আর এই যে,
এইটুখানি বেঁচে গেছে আবার, তোরা খাস নি কেন?
হ্যাঁ ও তো খেতে পাচ্ছি না।
ও তো একটুখানি নিয়েছে।
আর ওদিকে চিকেন হবে এখন।
চিকেনটা দেখা।
এই যে, এটাই চিকেন নাকি এটা মাছ? না, এটা চিকেন। মামির হাতে কিন্তু চিকেন খেতে আমার বেশ মজা লাগে। আর আমার বোন খুব মিস করবে এগুলো।
হ্যাঁ, এই মাছটা খুব ভালোবাসে ওটাই।
বোন খেতে খুব ভালোবাসে বলো? হ্যাঁ, মাংসটা ভীষণ ভালোবাসে মামির হাতে খেতে কিন্তু।
এ বাবা, ও যদি আসতো, আমি আমি ভাবলাম কি
হ্যাঁ, ও আসলে খুব ভালো লাগতো, বাট কি করা যাবে, আসা হলো না।
ও যদি এলো ভালো রে।
হ্যাঁ, কিন্তু তুই খুব মিস করবি বোন।
বোনকে একবার ফোন কর, বল আয়।
আমি খাচ্ছি, তুই দেখ শুধু, ব্লগে দেখবি শুধু। এখন আমরা যাচ্ছি ওপরে, কারণ আমার মামির ছাদ বাগান দেখতে। আর এই যে একটা রুমে ঢোকা যাক, এটা আর একটা রুম ওদের, এটাতে কিছু নেই তেমন একটা। সে যাই হোক, আমরা এখন ওপরে যাবো ছাদ বাগান। আর হচ্ছে ওদের ঠাকুর ঘরটা উপরে। গোপুসোনার সাথে কালকে রাত্রে আর দেখা করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু দেখা করবো।
ভালো থাকবি।
স্নান টান করে প্রণামটা করবো। এখন স্নান করিনি বলে প্রণাম করবো না, জাস্ট দেখা করতে এসেছি। গোপু ভাই কোথায় ভাই? ওই যে অনেকটা দূরে। স্নান করে যখন দেখাবো তখন দেখতে পাবে। এখন ছাদ বাগান দেখতে এসেছি ওদের। অপূর্ব সুন্দর লাগছে ছাদ বাগানটা। কি কি আছে এখানে?
টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, লঙ্কা গাছ আছে, ধনেপাতা গাছ আছে,
আর আর কি আছে?
আর একটা মালবেরি গাছ আছে।
মালবেরি মানে?
ওই যে ওই যে দেখ,
মালবেরিটা কি?
এই যে লাল লাল ফল, এটার নাম হচ্ছে মালবেরি গাছ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে মালবেরি গাছ। এগুলো কালো হয়, কালো হলে তারপর খায়।
ও আচ্ছা। পুঁইশাক গাছও তো লাগিয়েছিস দেখছি।
হ্যাঁ, পুঁইশাক গাছ।
টমেটো গুলো দেখো জাস্ট, কি অপূর্ব লাগছে। ও, একটা পেকেও আছে এই যে। গাছের জিনিস বেশ আমার ভালোই লাগে, গাছের ফল টল। আর এদিকে বেগুন হয়েছে নাকি? বেগুন হয়নি এখনো? বেগুন হয়নি, কিন্তু লঙ্কা হয়েছে একটু। বাবা কি বড় বড় লঙ্কা হয়েছে রে।
আর কি ঝাল জানিস না।
ও, আর বেগুন গাছে এখনো বেগুন ধরেনি, কিন্তু ফুল এসছে।
কে বলেছে বেগুন খাওয়া হয়ে গেল পাঁচ ছটা।
ও, পাঁচ ছটা খাওয়া গেছে, বাট এখন দেখতে পাচ্ছি না। ফুল এসছে, এই যে ফুল এসছে, কি অপূর্ব লাগছে এটা। লঙ্কা গাছ দেখ, এখানে অনেক লঙ্কা হচ্ছে।
ওগুলো ফুল না রে গাধা, ওগুলো ফল ধরে গেছে।
ও, ফল ধরে গেছে। আর এটা ধনেপাতা গাছ।
এই তো নিচেও ধনেপাতা গাছ।
টমেটো গাছটা বেশি ভালো লাগছে, এই যে, এই দেখ।
হ্যাঁ।
কি বড় বড়,
এর থেকেও বড়, যখন লাল হয়ে এরম ছিল, আমি তো তোকে দেখিয়েছিস তো তুই।
হ্যাঁ কি সুন্দর লাগছে। এদিকেও আছে, আবার ফুল গাছও লাগিয়েছে, নয়নতারা।
নয়নতারা।
নয়নতারা আমার বাড়িতেও আছে, আর জবা। আর ছাদ দিয়ে এই যে এই ভিউটাই দেখা যাচ্ছে। যাই হোক, মামা বাড়ি এসে বেশ ভারী মজাই হচ্ছে। মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই। আমরা ছোটবেলায় এই কবিতাটা ভীষণ বলতাম, ভীষণ। এখন আমি যখন পড়াই তখন বাচ্চাদেরকে বলি যে মা তাই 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 মা বাড়ি যাই, মা বাড়ি ভারী মজা, কিল চর নাই। যাই হোক, এখন একটু স্নান টান করবো, কারণ আমি তো আজকেই চলে যাব, থাকার একদমই পসিবল নয়, কারণ আর কিছুদিন পর ঘুরতে যাচ্ছি যেহেতু, থাকতে পারবো না, তাই থাকা যাবে না, কষ্ট হচ্ছে। কারণ কালকে এসে আজকেই চলে যাচ্ছি, ভাল লাগছে না। অনেকদিন থাকলে ভালো লাগতো, কিছু করার নেই, আবার আসবো, এসে থাকবো তখন। আর হ্যাঁ, তোমাদের এই যে সকালবেলার নেল আর্টটা দেখাই, যে কি অপূর্ব লাগছে না? এই হাতেও সেম, অপূর্ব লাগছে। রোদে তাকাতে পারছি না, যাই নিচে যাই এখন। মামি কি রান্না করছে সেটাও তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, নিচে যাই। কি খেলি সকাল সকাল আগে বল?
পাস্তা,
চা। তুই লিকার চা খেয়েছিস? আমি দুধ চা, কারণ আমি দুধ চা ছাড়া খেতে পারি না, আমি লিকার একদম পছন্দ করি না।
দুধ চা। তুমি তো তোমার মামার মতো, তাই।
হ্যাঁ, তা কি মামার ভাগ্নি তো মামার মতনই হবে নাকি? তুই যেমন পিসির ভাইপো পিসির মতন হবি, আমি মামার ভাগ্নি মামার মতন হবো, ব্যাপারটা এটাই।
You are right,
মিল আছে না?
একদম।
হ্যাঁ, দিদা কখন আসবে?
একটা সাড়ে বারোটা একটা।
একটা, ঠিক আছে, স্নানটা করে নি তাহলে। চ। মামি
এই যে বাবা, এই যে,
মাংস কষছে,
এই।
মশলা কষছে।
এই মশলা কষছে। আমার মাকেও এরকম কি আমি ডিস্টার্ব করি জানো না? মা রান্না করে আর মাকে বলি, মা তুমি কি করছো, মা তুমি কি করছো।
না না ভালো, এইটা তো, এইটা ভালো তো, এইটা কি বলতো ভালো, তুই যেগুলো তো ব্লগ করিস তো এগুলো ভালো।
আমার ভাল লাগে যে আমার আমার বাড়ির লোকরা এত সুন্দর রান্না করে, আমি দেখাবো কি দিয়ে?
হ্যাঁ
তাহলে এটা দিয়ে দেখাচ্ছি না।
হ্যাঁ, আবার কি,
হ্যাঁ, আর এই যে মাংসটা এদিকে, কিছু বলবে বলো?
কেমন লাগছে মাংস করছি?
এখনো হয়নি,
না হচ্ছে তো, এই দেবো এবার।
টেস্ট করে বলবো, টেস্টার আমি।
আচ্ছা ঠিক আছে।
তো রান্না হোক তারপরে টেস্ট করা হবে।
হ্যাঁ।
করো, মন দিয়ে রান্না করো করে। এই যে এক বাটি চিকেন কষা, এটা এখন আমরা টেস্ট করব, তাই তো? হ্যাঁ, আচ্ছা করা যাক। আমার নেল করেছি, আমার ভয় লাগছে খেতে, আবার কি করে খাই আমি, আশ্চর্য, আমার ভয় লাগছে যে নেল করেছি নষ্ট হয়ে যায় যদি, কালারটা আবার সাদা করেছি যে, ভয় লাগছে যেন।
ঠিক আছে, ভয়কেই জয় করে দিতে হবে। আর খাই, চল চল না, খা না, খা না, আমি একাই খাবো।
খাইয়ে দেবো।
মাংস একা হাত দিয়ে না খেলে না টেস্ট বোঝা যাবে না, কিছু করার নেই। এই যে আমরা খেতে বসে পড়েছি, ঠিক আছে। আজকে মেনুতে কি কি আছে আমি তো আগেই দেখিয়ে দিয়েছি। আবার দিদা এসে এই চাটনিটা করেছে, এটা টমেটোমের চাটনি না? হুম, এই যে আমাকে কত ভাত দিয়েছে, মনে হচ্ছে আমি একদিনে মানে কত খাওয়াবে আমাকে, মোটা করেই ছাড়বে আজকে মনে হচ্ছে আমাকে, তাই না বল বুড়ো?
হ্যাঁ।
একদম।
হ্যাঁ চল তাহলে খাওয়া যাক। প্রথমে বেগুন ভাজা। আমার বেগুন ভাজা খেতে এত ভালো লাগে, কিন্তু জানো না এত ইচিং হয়, আমার এত পরিমাণে অ্যালার্জি হয়, আর তার মধ্যে নখ করেছি খেতে।
কই কাল কি রক্ত তোমার দেখাই হয়।
এই তো
ও ভালো হয়েছে।
তুমি তো ঘুমাচ্ছ, আমরা তো কত রাত অবধি করেছি নখ,
দুটো।
হ্যাঁ, বেগুন ভাজা খেলে আমার।
তারপরে আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়েছি।
হুম।
সকালে কি ঠান্ডা লাগে, সকালে উঠে পাখা বন্ধ হচ্ছে।
হ্যাঁ গো, আমারও ঠান্ডা লাগছে, এরা বলে কি গরম লাগে এদের।
দেহ কেন দিচ্ছিস না?
টাটা টাটা টাটা
এটা কি মুখ ঠোঁট মোট। টাটা, আবার আসবি।
টাটা
দূর হতে।
টাটা দিদা, টাটা মামি, বাই বাই, চলে যাচ্ছি।
আবার এসো।
কালকে এরকম টাইমে বেরিয়ে গেছিলাম, আর আজকে বাড়ি চলে যাচ্ছি।
এর আগে বেরিয়েছিল।
এর আগেই বেরিয়ে গেছে, আর এখন বাড়ি চলে যাচ্ছি।
ওর জন্য মা ভয় পাচ্ছে।
হ্যাঁ ভয় পাবে তো না, অনেকটা রাত হয়ে যাচ্ছে।
যেই ফোন করবি
আর তারপর কি কি বলতো, যা হচ্ছে তো ওই ওই হিসাবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা
তুই বেরিয়ে আ, এই পেরে টিপে।
টাটা।
টাটা।
আর রবিবার হয় না এখন।
টাটা করে দাও।